Hello everyone, good morning. কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকলেই ঘুমাচ্ছে, একা আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি। আজ হচ্ছে পনেরোই আগস্ট শোক দিবস, কিন্তু কোনো রকম কোনো শোক দিবস পালন করা হচ্ছে না। আজকে স্কুল খোলা ছিল, কিন্তু আমি বলেছি আমার বাচ্চাদের যে স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই আজকে, কারণ আমি আমার জন্মের পর থেকেই দেখে আসছি এই দিনটা আসলে শোক দিবস পালন করা হয়। আজ হঠাৎ করে এই দিনটা বন্ধ হয়ে গেছে। সত্যি বলতে জাতি কলঙ্কিত হয়ে গেছে, এটা বোঝাই যায়। কারণ শেখ হাসিনা যদি কোনো অপরাধ করেও থাকে, শেখ মুজিবুর রহমান কোনো অপরাধ করেনি, সেটা আমি জোর গলায় বলতে পারি। যদি কেউ এসে আমাকে গুলি করেও দেয়, তবুও আমি বলতে রাজি যে আজকের এই দিনটা ছুটি থাকাটাই উচিত ছিল। কারণ শেখ মুজিব কারো দলের নয়, কোনো এক পক্ষের নয়, তিনি ছিলেন আমাদের জাতির পিতা, মানে বাংলার নায়ক, রাষ্ট্রনায়ক যাকে বলি আমরা। তো তার প্রতি এত অবিচার করাটা উচিত হয়নি। আন্দোলনের সময় যে যাই করে থাকুক না কেন, যতটা অপমানই করুক না কেন, আজকের দিনটা যদি আমরা ভালোভাবে পালন করতাম তাহলে বুঝতাম যে না, মানুষের মধ্যে এখনও মনুষ্যত্ববোধ রয়ে গেছে। কিন্তু আসলে সেটা কখনোই প্রমাণ পাবে না। আর আজকের এই দিনটা আমরা কখনোই ভুলতে পারবো না। আমার খুব খারাপ লেগেছে। আমার বাচ্চারা স্কুলে যাবে ভেবেছিল, কিন্তু আমি বলেছি না, আজকের জন্য স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে স্কুল খোলাটাই আসলে উচিত হয়নি, সব কিছুই খোলা ছিল, অফিস আদালত। তো যাই হোক, মানুষ তো মানুষের কর্মের ফল একদিন না একদিন পাবেই। যিনি দেশের জন্য এত কিছু করে গেলেন, তাকে আজকে এত বড় অপমান করাটা ঠিক হয়নি। একজন ভুল করেছে তার অর্থই নয় যে আমরা সবাই মিলে সেই লোকটার প্রতি সেই ভুলটাই করব। তাহলে আমাদের সঙ্গে তাদের পার্থক্য আর কোথায় বাকি রইল। যাই হোক গাইজ, আমি আমার রান্নাবান্না শুরু করব। সকালবেলা কাজ করলাম, মনটা অনেক খারাপ ছিল, কারণ আজকের দিনটা খুব খারাপ লাগছিল। বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো আগের দিন রাতে হচ্ছে কিছু বাজার আনা হয়েছিল, দেখো সেই ভিডিও ক্লিপটা তোমাদের জন্য করে রেখেছি। কিছু বাজার শেষ হয়ে গেছে, সেগুলো আনা হয়েছে। আর নাস্তার জন্য বিকেলবেলা বা সকালবেলা খাওয়ার জন্য কিছু বিস্কিট আনা হয়েছে, কারণ বাচ্চাদের স্কুল খুলে গেছে, এখন ওদের স্কুলে যেতে হয়। সকালবেলা যদি রান্না করতে দেরি হয় তাহলে হচ্ছে ওরা কিছু চা নাস্তা খেয়ে যায়, সেই কারণে হচ্ছে কিছু বিস্কিট আনা হয়েছে। আর এই নোনতা বিস্কিটটা আমি আর আমার হাজব্যান্ড বেশি খাই। আর ওদের জন্য মিষ্টি বিস্কিটটা আনা হয়েছে, চিনি দেওয়া যে বিস্কিটটা, আর রুটি সকালবেলা ডিম দিয়ে ভেজে দেবো, ওরা খেয়ে স্কুলে চলে যেতে পারবে। আর দেখো এই যে আটা শেষ হয়ে গেছিলো, তো পাঁচ কেজি আটা আনা হয়েছে, একটা হচ্ছে পাঁচ কেজির প্যাকেট। আর এই যে সকালবেলা আমার হাজব্যান্ড বিট খায়, তো বিট আনা হয়েছে। আর হচ্ছে বাচ্চাদের জন্য শসা, রুটি দিয়ে ওরা শসা সস দিয়ে খায়।
এদিকে পুঁই শাক রান্না করব, তো মাছ ভাজি করলাম পুঁই শাকের জন্য, আর ভাজি মাছ দিয়ে হচ্ছে আমরা ভাত খাবো, বেগুন ভাজি করব। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। ইলিশ মাছ ভাজি থাকবে, সাথে পুঁই শাকের সঙ্গে একটু মাছ দিয়ে দেবো আর বেগুন ভাজি। আজকে তেমন কোনো কিছু আর করব না, আসলে মনের অবস্থাও তেমন একটা ভালো নেই, সেই জন্য তেমন কিছু করব না। তো সামান্য খাবার তৈরি করবো আর কি। এই আজকের দিনটা আমাদের দেশের বাড়িতে সকলে কাঙালি ভোজ পালন করে, খিচুড়ি রান্না হয়, বিভিন্ন মানুষকে খাওয়ানো হয়, সবাই মিলে একসঙ্গে অনেক অনুষ্ঠান করা হয় ওখানে। যাই হোক, সেটা না হয় বলেই গেলাম, তবে সময় আবার আসবে। তো গাইজ, এখন আমরা খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা এসেছি। কালকে হচ্ছে আমাদের একাদশী আছে, তুলসী পাতা নিতে ছাদে। আমার তুলসীর গাছগুলো আমি এক সাইডে রেখেছিলাম, সবগুলো জলে অতিরিক্ত ভিজে বৃষ্টির কারণে মারা গেছে। তো আমি আবার কিছু লাগিয়েছি, তো বড় হয়নি, তো সেই জন্য পাতা গজায়নি। ছাদে এসেছি তুলসীর পাতা নিতে। তো দেখো কত সুন্দর গাছ হয়েছে, দেখতে পাচ্ছ। আমি আগে প্রায়ই ছাদে আসতাম, এখন খুব একটা আসা হয় না। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আজকে আর ভিডিও বড় করব না, ছোট্ট একটা ভিডিও। টাটা, বাই বাই, ভালো থাকো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে যেও।